আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি চালের আটার রুটি ও সুজির হালুয়া করে দেখাবো। আমাদের এলাকায় চালের রুটি ছাড়া কিন্তু অতিথি আপ্যায়ন হয় না, বিশেষ করে শবে বরাতটা কিন্তু চালের রুটি ছাড়া কল্পনাই করা যায় না। শবে বরাতের দিন কিন্তু আমরা কম বেশি সকলেই চালের রুটিটা তৈরি করে থাকি। আর এই চালের রুটিটা তৈরি করতেই আমাদের অনেকেরই অনেক রকম সমস্যা হয়ে থাকে। আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চালের আটা রুটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ থেকে কিছুটা বেশি পানি নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে পানিতে বলক চলে আসলে চুলার আঁচটা আমাদের কমিয়ে দিতে হবে। এবার আমাদের অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। রুটির আটাটা আমি কোনো প্রকার ঢেকে রান্না করছি না, অল্প অল্প করে গুঁড়ো দিয়ে অনবরত নাড়াচাড়া করে রুটির আটাটা আমি রান্না করে নিয়েছি। এভাবে রান্না করলে আমার কাছে সবথেকে সুবিধার মনে হয়। রুটির আটাটা করার সময় আমাদের কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু আমাদের আটাটা দলা পেকে যেতে পারে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে একটা সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটা আমি এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। আমি একটা ঢাকনার সাহায্যে আটাটাকে দু চার মিনিট ঢেকে রাখছি। এবার আমাদের আটাটাকে একটা পাত্রে উঠিয়ে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর আগে আমাদের একটা বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়ে নিতে হবে। রুটির আটাটা যেহেতু গরম থাকা অবস্থায় মেখে নিতে হয়, তাই আমাদের এই বাটির পানিতে হাত ডুবিয়ে ডুবিয়ে আমরা এই আটাটা মেখে নেব। এতে করে আমাদের আটার ভাবটা হাতে লাগবে না। পানির মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে আমাদের আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। পানির মধ্যে হাত ডুবিয়ে যদি আটাটা মাখা হয় তাহলে কিন্তু আটাটা অনেক বেশি সফট হয়। আপনাদের আটার ডোটা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অল্প অল্প করে পানি নিয়ে আটাটা মাখিয়ে নিতে পারেন। এতে করে আটাটা অনেক বেশি নরম হয়ে যাবে। আমাদের আটাটা মাখা হয়ে এসেছে। এবার আমি আটাটাকে দুভাগে ভাগ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে আটাটা আমাদের উপর থেকে শুকিয়ে যাবে না। আমি এখান থেকে একটা আটার অংশ নিয়ে রুটিটা তৈরি করার জন্য রুটির লেচি কেটে নেব। রুটি তৈরি করার সময় লেচি কাটতে আমাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, তাই আমরা প্রথমে আটার একটা বড় অংশ নিয়ে একটা বড় সাইজের পুরুট করে রুটি তৈরি করে নেব। তার জন্য আমি আটাটাকে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার আমাদের পিঁড়ির উপর সামান্য পরিমাণ চালের গুঁড়ো ছিটিয়ে নিতে হবে। গুঁড়োটা ছিটানো হয়ে গেলে আমরা এখানে পুরুট করে একটা রুটি তৈরি করব।
দেখুন, আমার রুটি তৈরি করা হয়ে এসেছে। এবার আমি একটা গ্লাসের সাহায্যে রুটি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নেব। এভাবে লেচি কাটলে কিন্তু আমাদের লেচির সাইজগুলো সব একই রকম হবে আর রুটিগুলোও একই সাইজের হবে। একটা রুটি থেকে যে কটা লেচি হয় সে কটা উঠিয়ে নিয়ে বাকি অংশটা দিয়ে কিন্তু আমরা পরে আবারও লেচি কেটে নেব। এবার আমি এই লেচিগুলো দিয়ে রুটি তৈরি করে দেখাচ্ছি। রুটিগুলো কিন্তু আমার একই সাইজের হবে। চালের আটা রুটি তৈরি করার সময় অবশ্যই আমাদের পিঁড়িতে একটু একটু করে গুঁড়ো ছিটিয়ে নিতে হবে। এতে করে আমাদের রুটি তৈরি করার সময় পিঁড়িতে ও বেলুনে কিন্তু আটাটা লেগে যাবে না, রুটি তৈরি করতে সুবিধা হবে। দেখুন, আমাদের একটা রুটি তৈরি করা কিন্তু হয়ে এসেছে। রুটিটা আমরা হাতের সাহায্যে খুব ভালোভাবে ঝেড়ে উঠিয়ে রাখবো। আমি আবারও আর একটা রুটি তৈরি করে দেখাচ্ছি। তার জন্য সামান্য পরিমাণ গুঁড়ো নিয়ে আবারও আমি বেলুনের সাহায্যে খুব ভালোভাবে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা আমাদের উল্টে পাল্টে বেলে নিতে হবে এবং মাঝে মাঝে গুঁড়ো নিয়ে নিতে হবে। এতে করে আমাদের রুটিটা খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। বেলুন এবং পিঁড়িতে কোনো প্রকার আটা লাগবে না। আমাদের এই রুটিটাও বেলা হয়ে এসেছে। আমি এখন দ্বিতীয় পদ্ধতিতে লেচি কেটে দেখাবো। প্রথমে আমাদের অল্প করে আটা নিয়ে নিয়েছি। আটাটা আমরা পিঁড়ির সাথে খুব ভালোভাবে প্রেস করে একটা বল বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এবার আমাদের সামান্য পরিমাণ গুঁড়ো নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা রুটি তৈরি করার জন্য ঝোলা তৈরি করে নিতে হবে। আমাদের এলাকায় এটাকে আমরা ঝোলা বলে থাকি, আপনাদের এলাকায় এটা কি বলে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, আমাদের আর একটা রুটি তৈরি করা হয়ে এসেছে। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা রুটি তৈরি করে নিতে পারি। বোঝার সুবিধার্থে আমি আবারও আর একটা রুটির ঝোলা তৈরি করে দেখাচ্ছি। রুটির সাইজ অনুযায়ী আমাদের অল্প করে আটা নিয়ে নিতে হবে। আটাটা খুব ভালোভাবে পিঁড়ির সাথে প্রেস করে একটা বল বানিয়ে নিতে হবে এবং সামান্য পরিমাণ গুঁড়ো ছুটিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একটা ঝোলা তৈরি করতে হবে। আবারও আমি এই রুটিটাও বেলে নিচ্ছি। দেখুন, আমি অল্প অল্প করে গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে রুটিটা উল্টে পাল্টে বেলে নিচ্ছি। এতে করে রুটিটা কোনো প্রকার ছেড়ে যাবে না, পিঁড়িতেও কোনো প্রকার আটা লেগে যাবে না। খুব সুন্দরভাবে আমাদের রুটিটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি রুটিটা ঠিক কতটা পাতলা রেখেছি। এভাবে আমরা প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। আবার আমি অল্প করে আটা নিয়ে হাতের সাহায্যে প্রেস করে একটা বল বানিয়ে নিচ্ছি। এবার আমি তৃতীয় পদ্ধতিতে লেচি কেটে দেখাবো। বলের উপর সামান্য পরিমাণ গুঁড়ো ছিটিয়ে দু হাতের আঙুলের সাহায্যে ঘুরে ঘুরে আমরা একটা রুটির জন্য ঝোলা তৈরি করে নেব। এই পদ্ধতিতে ঝোলা তৈরি করলে আমাদের রুটির চারপাশটা কিন্তু কোনো রকম ফেটে যাবে না। দেখুন, আমার এই রুটিটা তৈরি করা হয়ে এসেছে। বোঝার সুবিধার্থে আবার আমি আর একটা লেচি কেটে দেখাচ্ছি। অল্প করে আটা নিয়ে হাতের সাহায্যে ঘুরে ঘুরিয়ে খুব ভালোভাবে একটা বল তৈরি করতে হবে। বলের উপর সামান্য পরিমাণ গুঁড়ো ছিটিয়ে দু হাতের আঙুলের সাহায্যে আমরা ঘুরে ঘুরে একটা ঝোলা তৈরি করব। এবার আমাদের সামান্য পরিমাণ গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে রুটিটা বেলে নেব। এতে করে রুটিটা অনেক বেশি সুন্দর হয়। এখন আমার রুটিটা তৈরি করা প্রায় হয়ে এসেছে। এভাবে আমি প্রত্যেকটা রুটি একের পর এক তৈরি করে নেব। রুটিটা তৈরি করা হয়ে গেলে অবশ্যই আমাদের দু হাতের তালুর সাহায্যে রুটিটা খুব ভালোভাবে উল্টো পাল্টা ঝেড়ে নিতে হবে।
এতে করে রুটির গায়ে যে এক্সট্রা গুঁড়োটা থাকে সেটা পড়ে যাবে এবং রুটি ছাঁকার সময় কোনো প্রকার পড়ে যাবে না, রুটিগুলো সব সাদা ধপধপে হবে। দেখুন, আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। একের পর এক রুটি তৈরি করে আমি একটা প্লেটের উপর রেখেছিলাম। আপনারাও চাইলে এভাবে রুটিগুলো তৈরি করে একটা প্লেটের উপর রাখতে পারেন। এবার আমি রুটিটা সেঁকে রাখার জন্য একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। আপনারাও চাইলে এরকম একটা ঝুড়ি নিতে পারেন। এতে করে আমাদের রুটিগুলো রাখার পর রুটিগুলো কোনো প্রকার ঘামবে না এবং রুটিগুলো ভিজে যাবে না। অথবা আপনারা কোনো কাপড়ের উপরও রুটিগুলো রাখতে পারেন, এতে করেও কিন্তু রুটিগুলো ঘেমে যাবে না। এবার আমাদের রুটিগুলো ছেঁকে নিতে হবে। এর জন্য একটা তাওয়া নিয়েছি। তাওয়াটা গরম করে রুটিটা আমি দিয়ে দিয়েছি। রুটিটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের রুটির উপর যখন ফোলা ফোলা একটা ভাব আসবে তখন কিন্তু আমাদের রুটিটা উল্টে দিতে হবে। এভাবে উল্টে দিলে আমাদের রুটিটা অনেক বেশি ফুলকো হয়। আমরা অনেকে আছে রুটি ছাঁকার সময় তিন থেকে চারবার রুটিটা আমরা উল্টে পাল্টে ছেঁকে নিই, এতে করে কিন্তু আমাদের রুটিটা কোনোভাবেই ফুলতে চায় না। চালের আটা রুটি তৈরি করার সময় আমাদের রুটিটা শুধুমাত্র একবারই উল্টে দিতে হবে, তাহলেই কিন্তু রুটিটা অনেক বেশি ফুলকো হবে। দেখুন, আমি আবারও আর একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখতে পারবো রুটিটা একটু ফোলা ফোলা ভাব এসেছে। তখনই আমাদের রুটিটা উল্টে দিতে হবে। রুটিটা উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রুটিটা ফুলতে থাকবে। ফুলা অবস্থায় যদি আমরা একটা খুন্তির সাহায্যে চেপে চেপে দিই তাহলে আমাদের রুটিটা কিন্তু বেলুনের মতো ফুলে যায়। আর অবশ্যই রুটি ছাঁকার সময় তাওয়াটা কিন্তু আমাদের মাঝে মাঝে মুছে নিতে হবে, না হলে কিন্তু আমাদের রুটিটা লাল হয়ে যাবে, আবার পুড়েও যেতে পারে। দেখুন, আমি আবারও আর একটা রুটি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লোহার তাওয়ায় গ্যাসের চুলোতে রুটিটা ছেঁকে নিচ্ছি, তারপরেও কিন্তু আমার রুটিগুলো সব একই রকমভাবে ফুলকো হয়েছে। আপনারাও যদি আমার মতো করে রুটি তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদেরও সবকটা রুটি অনেক বেশি ফুলকো হবে। একইভাবে আমি সবকটা রুটি একের পর এক ছেঁকে নেব। দেখুন, আমি একের পর এক সবকটা রুটি ছেঁকে নিচ্ছি। দেখুন, আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে এসেছে। এবার আমি উপর থেকে একটা কাপড় দিয়ে রুটিগুলো ঢেকে রাখছি, এতে করে আমার রুটিগুলো অনেক বেশি নরম থাকবে। রুটির জন্য আমি এখন হালুয়া তৈরি করব। এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি, একটা এলাচ ও দু টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখানে আমি এক কাপ দুধের জন্য বড় চামচের এক চামচ সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য তিন চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে উপকরণগুলো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। হালুয়া রান্না করার সময় এই কাজটা কিন্তু আমাদের চুলা বন্ধ রেখে করতে হবে। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা রান্না করে নিতে হবে। হালুয়াটা কিন্তু আমরা অনবরত নাড়াচাড়া করে রান্না করব, তা না হলে নিচে লেগে যেতে পারে। হালুয়াটা রান্না করার সময় যখন দেখবেন উপর থেকে অনেক বড় বড় বাবলস বের হচ্ছে, তখন বুঝবেন হালুয়াটা আমাদের রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কিশমিশ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে হালুয়াটা নামিয়ে নেব। দেখুন, আমার চালের আটার রুটিটা কিন্তু অনেক বেশি সাদা হয়েছে এবং রুটিগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দেখুন, আমার সবগুলো রুটি কিন্তু মাশাআল্লাহ একই রকম হয়েছে। সবগুলো রুটি কিন্তু সাদা ধপধপে হয়েছে, অনেক সুন্দরভাবে রুটিগুলো ফুলেছে, তাই রুটিগুলো অনেক বেশি নরম তুলতুলে। এই চালের আটা রুটিগুলো যদি আপনারা অনেক সময় ধরে নরম তুলতুলে রাখতে চান, তাহলে একটা কাপড়ের উপর খুব সুন্দরভাবে বিছিয়ে কাপড়টা মুড়িয়ে যদি আপনারা রেখে দেন, তাহলে রুটিগুলো কিন্তু অনেক সময় ধরে নরম তুলতুলে থাকবে। দেখুন, আমি রুটিগুলো একটা কাপড়ে মুড়িয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি, এতে করে আমার রুটিগুলো অনেক বেশি নরম ও তুলতুলে থাকবে অনেকটা সময় ধরে। এবার আমি সুজির হালুয়ার সাথে রুটিটা পরিবেশন করব। হালুয়ার সাথে রুটি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আজকে আমার এই সুজির হালুয়ার সাথে রুটিটা কিন্তু অনেক মজার ছিল। রুটি ও হালুয়াটা কিন্তু আমরা সব সময় শবে বরাতেই বেশি করে থাকি। এই সুজির হালুয়া ও চালের আটা রুটিটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই একটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।